বৈঠক হচ্ছে মমতা ব্যানার্জি।
আমার দিনটাই খারাপ করলেন। পচা মাল আজে বাজে কথা বলে। আমি যখন মালদায় তৃণমূলের অবজারভার ছিলাম, আমার গাড়ির দরজা কে খুলবে কম্পিটিশন হতো, তাতে রহিম থাকতো আগে। আরএসপির মাল ছিল, বামপন্থী করতো, অনেক চাকরি বাকরি বেঁচেছে সে সময়, এখনো ছেলেকে দিয়ে করছে। তারপরে অনেক দিন অনেকেই আপত্তি ছিল, আমাকে ধরাধরির পরে আমি একদিন জয়েন করাই। এই তো ক্যারেক্টার। আমি ওকে বলে দিলাম, ও যে ভাষায় যে টোনে কথা বলছে, ওর বিজেপি আসার পরে ও জেলে যাবে কয়েক ঘন্টার মধ্যে। আর মালতীপুরে 80% মুসলিম ভোটার। আমি যোগ বিয়োগ জানি, সাগরদিঘির অঙ্কটাও আমার জানা ছিল। মালতীপুরে ওকে যদি আমি হারাতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়, আপনি নিশ্চিন্ত থাকুন।